পরিবারটি এতটাই কিপটে যে সারাদিনে তারা কেবলমাত্র এক বাটি ইনস্ট্যান্ট নুডলস খায়। মা এক চামচ খাওয়ার পর বাটিতে অর্ধেক নুডলস রেখে দেয়। তারপর ছেলেটি 2 চামচ খায়। তারপর যখন মেয়ের পালা আসে তখন বাটিতে শুধু নুডলসের পানি থাকে, যা মেয়েটি চুপচাপ বসে থেকে পুরোটা খেয়ে ফেলে। সবশেষে বাবার জন্য কেবল কিছু ছোট ছোট নুডলসের টুকরোই পড়ে থাকে, যেগুলো খেয়েই তাকে দিন চালাতে হয়। টাকা বাঁচানোর জন্য লোকটি প্রতিদিন পাবলিক টয়লেটে গিয়ে গোসল করে এবং সেখান থেকে ফ্রি টয়লেট পেপার বাড়িতে নিয়ে আসে। আসলে ব্যাপারটা হলো এই যে লোকটির ওপর $10 লাখ ঋণ রয়েছে, এই কারণেই তারা এক পয়সাও না খরচ করে টিকে থাকার প্রতিযোগিতায় অংশ নিয়েছে এবং পরিবারটির কাছে তখন মাত্র $400 থাকে। এই প্রতিযোগিতায় নিয়ম হলো 3 দিন পরে যেই পরিবার সবচেয়ে কম খরচ করবে সেই পরিবারটি পাবে পুরো $10 লাখ এবং এখানে সবকিছুর জন্যই টাকা লাগে। তাই প্রথমে সবাই সময় কাটানোর জন্য শুধু ঘুমাতে শুরু করে। রাতে মা ক্ষুধা আর নোংরা পরিবেশ সহ্য করতে না পেরে চুপি চুপি $5 খরচ করে গোসল করে ফেলে। অন্যদিকে আরেকটা পরিবার ছিল যারা নিজেদের পুরোপুরি নিয়ন্ত্রণে রেখেছে এবং তারা খালি পেটেই ঘুমিয়ে পড়ে। পরের দিন লোকটি ছেলেকে সঙ্গে নিয়ে চলে যায় সুপারমার্কেটের ফ্রি স্যাম্পল বিভাগের দিকে এবং সেখানে লোকটি এমনভাবে অভিনয় করে দেখতে থাকে যেন সে কিছু পণ্য টেস্ট করছে। এমন সময় হঠাৎ বাচ্চাগুলোর মা তাদের কাছে পৌঁছে যায় এবং ফ্রি স্যাম্পল তুলে নিয়ে দ্রুত খাওয়া শুরু করে। যখন পেট ভরে যায় তখন সবাই একটা না একটা অজুহাত দিয়ে আস্তে করে বের হয়ে যায়। তারপরে মেয়েটিও একই কৌশল ট্রাই করে, কিন্তু তাকে স্টাফ ধরে ফেলে। তবে সারাদিনে তারা এক টাকাও খরচ করেনি, তবুও তাদের মনে হচ্ছিল তারা যেন হেরে যাচ্ছে। তারপর তৃতীয় দিন একটি রেস্টুরেন্টে অফার চলে, চিকেন রাইস মাত্র $1। তারা তখন 4 প্লেট অর্ডার করে, কিন্তু নিয়ম ছিল যে এক টেবিলে শুধু এক প্লেট চিকেন আসবে এবং তখন সবাই আলাদা আলাদা বসে পড়ে। তারপর যখন প্লেট আসে তখন দেখতে পাই যে প্লেট ভর্তি শুধু ঝালমরিচ আর চিকেন যেন কেবল নামমাত্র। কিন্তু তারা এতটাই ক্ষুধার্ত ছিল যে বাধ্য হয়ে খাওয়া শুরু করে। কিছুক্ষণের মধ্যেই ঝালের মাত্রা সহ্যের বাইরে চলে যায় এবং তারা উঠে পড়তে থাকে। ঠিক তখনই স্টাফ বলে যে খাবারের প্লেট নষ্ট করবে তাকে ফাইন দিতে হবে এবং যেখানে পানির বোতলের দামই থাকে $50। অবস্থার চাপে পড়ে সবাই তখন প্লেটের সব ঝালমরিচ শেষ করে। তারপর পরিবারটিকে আবার বলা হয় যে যদি তারা স্যুপ শেষ করতে না পারে তাহলে তাদের আরও জরিমানা দিতে হবে। মা তখন সাহস করে ঝালের স্যুপ খেয়ে ফেলে এবং তারপর দৌড়ে টয়লেটে গিয়ে পানি খাওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানে পানি সরবরাহ বন্ধ থাকে। তখনই পেছন থেকে বাকি তিনজন নিজেদের বাঁচাতে বেঁচে যাওয়া ঝালের স্যুপ আবার সেই বাটিতে ঢেলে দেয়। কিন্তু যখন মা ফিরে আসে তখন দেখে যে বাটিতে আবার ঝাল স্যুপ ভর্তি। মা যেন ওই জায়গায় বসেই কাঁদতে শুরু করে, কিন্তু জরিমানা থেকে বাঁচার জন্য মা তখন পুরো বাটির ঝাল স্যুপ এক নিঃশ্বাসে খেয়ে ফেলে। সেই দিন তারা কেবল $4 খরচ করে। এদিকে তাদের মনে হতে থাকে তারা যেন এবারও হেরে যাবে, কারণ প্রতিদ্বন্দ্বী পরিবারটি তখনও ঘুমাতে থাকে এবং তারা এক টাকাও খরচ করেননি। কিন্তু সবাই যখন ভাবতে থাকে যে এবার প্রতিদ্বন্দ্বী পরিবারটি জিতে যাবে, ঠিক তখনই হঠাৎ করে তাদের $100 নোট হাওয়ায় উড়ে যায়। আর এইভাবেই সেই কিপটে পরিবার আশ্চর্যজনকভাবে প্রতিযোগিতায় জিতে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।